এইদিকেও দেখতে পাবেন, আপনি অন করুন। বিজিতেশ্বর রাউত আর পিছনে ওই শান্তনু সিনহা দাঁড়িয়ে আছে, নাকে হাত না গোপে হাত। এই সংগঠনটা, এই যে Mamata Banerjee র বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস, তিনি তৈরি করেছেন। নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ, ভবানী ভবন, কলকাতা। কলকাতা পুলিশ এবং West Bengal police welfare committee এটা অর্গানাইজ করেছে। প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে, পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে। PTS auditorium not to allowed by joint CP headquarter, officially allotment নেয়নি, no memo no DO. Press meet করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু সিনহা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত। দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ, একজন এক্সটেনশন পেয়েছেন, ও পার্টটা আছে পরে বলছি। আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন। এসব করছেন তো, চটি চাটছেন। আরেকটা লম্পট আছে, ওর নাম এখানে আমি দিচ্ছি না, শুনেছি একাধিক স্ত্রী ওর। এইসব লোক মিলে ওখানে অর্গানাইজ করেছেন। তিনটে বাস আনা হয়েছে, সরকারি বাস, রুট নম্বর 230, সরকারি কিনা জানি না, রুট নম্বর 230, যে বাসকে ওসি আলিপুর থেকে তুলে নিয়ে চলে এসছে রুট থেকে, দিয়ে ওসি আলিপুর ওই পিটিএসে নিয়ে এসছে, ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য। আবার ওখানে কার্যত ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএসে ওই 230 রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছেন।
এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে, unofficial, issued by MTO PTS, যার নম্বর হচ্ছে WB 04 G 9571। Kolkata পুলিশের একটি গাড়ি WB 04 G 9571। Police and police family are not entitled to press meet by মানে যা ওদের হ্যান্ডবুক আছে PRB and PRC WBSR, এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না। ইতিমধ্যে আমার লয়ার নোটিশ দিয়েছে, 3 দিন অতিবাহিত হয়েছে। এই সপ্তাহে আমরা মামলা করব, মানহানির মামলা। এবং এই যে যাদের বউরা এসেছিলেন, আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা, আতাউর রহমান পোস্টিং আছে BGL MTS brigade headquarter. Priyanka Chatterjee De, wife of constable 2255 Sayantan De, posted at detective department, deputed to headquarter. আরেকজন হচ্ছে অমিতা বেজ। এরাই লিড করেছেন, বেশি ফটফট করেছেন, আবার আপনারা পাংচারও করে দিয়েছেন, বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে, ছুটে পালিয়েও গেছে। Amita Baj, wife of ASI 18138 Atanu Baj, office address, posted to port division, deputed to enforcement branch. আমরা রাজ্যপাল মহোদয়কেও ফর্ম্যালিটি জানিয়ে এটা ইনকোয়ারি করতে বলেছি, যেহেতু violation of the service rule. আর এই ছবিটা আপনাদের দেখাবো, তারপরে ভিডিওটা দেখাবো। ওরা আসার আগে বিজিতেশ্বর রাউত কি করে ব্রিফ করছিলেন এই ছবিটাতে,
थोड़ा सा विजुअल ले लो।
এইদিকেও দেখতে পাবেন, আপনি অন করুন। বিজিতেশ্বর রাউত আর পিছনে ওই শান্তনু সিনহা দাঁড়িয়ে আছে, নাকে হাত না গোপে হাত।
দাদা, একটু রাখুন ছবিটা।
এটা দেখুন, এবার ভিডিওটা দেখতে হবে তো।
সাউন্ড পুরো লাইট নেবেন, সাউন্ড কই?
সাউন্ড অফ করা আছে।
ওকে দাও, ওকে দাও, যে চালাচ্ছে।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ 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 ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু
এটা বারবার ইনি বিজিতেশ্বর রাউত। বররা শেখাচ্ছে বউদের কি বলতে হবে। এটা পিটিএস অডিটোরিয়াম, যেখানে ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। পৌঁছে গেছে অলরেডি সব জায়গায়।
কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের।
যেভাবে ছুটে পালিয়েছে আপনাদের বউরা, সব জায়গায় চলে গেছে অলরেডি। এই গাড়িটা ইউজ করা হয়েছে, কলকাতা পুলিশের গাড়ি। ঠিক, এবারে সেকেন্ড পার্টটা আপনাদেরকে বলি। এই যে 21শে জুলাই ডিম ভাত উৎসব হয়েছিল, তাতে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড, একটা সরকারি সংস্থা, কোনো পার্টির নয়, তাদের এই যে টি শার্ট, এই পুলিশ পশ্চিমবঙ্গে নির্বাচন করবে না এই পুলিশ নারী নিরাপত্তা দেবে? 21শে জুলাই দেখুন টি শার্টের লোগো দেখুন।
এখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে।
এইটা পরে ডিউটি করছে 21শে জুলাই। এদের বেতন কি Trinamool Congress এর পার্টির ফান্ড থেকে দেওয়া হয়, না আমার আপনার ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয়? কোনো রাজ্যে পাবেন না এইভাবে রাজনীতিকরণ। যেটা ইম্পর্টেন্ট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যার কথা বহু চর্চিত, যাকে নির্বাচন কমিশন ভোট এলেই শুধু সরায় তা নয়, 21-এর নির্বাচনে কোচবিহারে পাঠিয়ে দিয়েছিল, যদি ওখান থেকে যা অপকর্ম করার করেছেন। এই শান্তনু সিনহা বিশ্বাস, একে একটা এক্সটেনশন রাজ্য সরকার দিয়েছেন, 2 বছরের এক্সটেনশন দিয়েছেন। এটা হচ্ছে এক্সটেনশনের অর্ডার, এবং এই অর্ডারটা ইস্যু হয়েছে যেদিন এই অপকর্মটা করেছে সেই দিনই হয়তো, বা তারপরের দিন 13/8/2025। ওনার রিটায়ারমেন্ট ছিল 30/8/2025। এবং একটু আগে বিজিতেশ্বরের কথা বলেছি, যিনি বলছেন গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে পুলিশের বউদেরকে এমনভাবে করতে হবে যাতে ছড়িয়ে পড়ে। এটা পিটিএস অডিটোরিয়ামের মধ্যে ওদের লোকরাই ছবি তুলে আমাদের পাঠাচ্ছে, মানে ওখানে আমাদের ঢোকার কোনো স্কোপ নেই, আপনাদেরও ঢোকার স্কোপ নেই। 8টা নিউ পোস্ট ক্রিয়েট করা হয়েছে শুধু শান্তনু সিনহা বিশ্বাসকে ডিসি করবে বলে। আপনি ভাবতে পারেন, এই 14 বছর, 14.5 বছর, 14 বছর 4 মাস এই পুলিশ মন্ত্রী ব্রিটিশের আমল থেকে যে কলকাতা পুলিশ, যাকে লন্ডনের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, নগরপালের বিশেষ বিশেষ তার পদের মর্যাদা ছিল, এইরকম একটা টেন্টেড লোককে যাকে 5বার ইডি ডেকেছে শান্তনু সিনহা বিশ্বাস, এখনো ডাকছে। এনআরআই কোটাতে যে স্ক্যাম হয়েছে, ফলস এনআরআই কোটাতে যে মেডিকেল অ্যাডমিশন বিভিন্ন মেডিকেল কলেজে, তার মধ্যে শান্তনু সিনহা বিশ্বাসের ছেলেও আছে। চেপে চুপে রাখলে তো হবে না, তথ্য তো আমাদের কাছে আছে। এনআরআই কোটাতে ঢুকিয়েছে ছেলেকে, সেগুলো তো ইডি দেখছে, আমি এখানে আর বলবো না, পরে দেখা যাবে। আপাতত বাড়িতে বাজার করেন বলে 30/8 অবসরের আগেই 2 বছরের এক্সটেনশন, 2 বছর থাকতে পারবে না, বিজেপি আসছে 6 মাস পরে। এর জন্য 8টা নতুন পোস্ট ক্রিয়েট করা হয়েছে ডিসি করার জন্য। এবং গত 1.5 বছরে উনি এই চিটিংবাজটা 3বার প্রমোশন পেয়েছেন। শুধু মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বাড়িতে বাজার করেন সেই সুবাদে। এবং এই 8টা যে নতুন ডিসি ক্রিয়েট করা হয়েছে 11/2/2025-এ, তার তালিকা। মুখে কোনো ভাষণ নেই, সব কাগজ কথা বলছে। এই যে 11/2/2025-এ 8টা ডিসি ক্রিয়েট করা হলো, 13/8/2025-এ ওনাকে 1.5 বছরে 3বার প্রমোশন হলো, নতুন প্রমোশন হলো, করে ডিসি করা হলো 2 বছরের এক্সটেনশন দিয়ে। আর 6/3/2025-এ এটাও দেখুন, এই যে অর্ডার, এই সবই আমরা এক্ষেত্রেও যেহেতু সার্ভিস রুল ভায়োলেশন হয়েছে এবং পশ্চিমবঙ্গে স্বাধীনতার পরে সরকার তৈরি হওয়ার পরে হোম ডিপার্টমেন্ট তৈরি হওয়ার পরে এই ধরনের নজির ডাক্তার বিধানচন্দ্র রায় থেকে শুরু করে বা প্রথম মুখ্যমন্ত্রীর সময় থেকে শুরু করে Mamata Banerjee আসার আগে পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালে প্রথম মুখ্যমন্ত্রী বলুন, পরবর্তীকালে বিধানচন্দ্র রায় বলুন, অজয় মুখার্জি বলুন, সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন, জ্যোতিবাবু বলুন, কোনো নজির নেই এই ধরনের।